আপনি কি প্রতিদিন ভোরবেলা উঠে ঘর ঝাড়ু দেন? সাবধান, আপনি জেনে শুনে নিজের ঘরের লক্ষ্মীকে বের করে দিচ্ছেন না তো? আজকের ভিডিওটি শুধুমাত্র সেই সকল মহিলাদের জন্য যারা প্রতিদিন সকালে ঝাড়ু দেন, কিন্তু জানেন না কখন কোথায় কোন দিকে ঝাড়ু দিলে ঘরে ধন সম্পদ, সৌভাগ্য এবং শান্তি আসে, আর কখন ভুল করলে বাড়ি থেকে বিদায় নেন মা লক্ষ্মী নিজেই। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আসুন শাস্ত্রের আলোকে জেনে নিই ঝাড়ু দেওয়ার সঠিক নিয়ম, পৌরাণিক গল্প, বাস্তুশাস্ত্র, লক্ষ্মীবাস এবং সর্বনাশ ঠেকানোর সঠিক উপায়। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শাস্ত্রের আলোকে জেনে নেওয়া যাক ঝাড়ু দেওয়ার সঠিক নিয়ম, পৌরাণিক গল্প, বাস্তুশাস্ত্র, লক্ষ্মীর বাস এবং সর্বনাশ ঠেকানোর উপায় কি। ঝাড়ু আমরা যাকে একেবারে সাধারণ গৃহস্থালী জিনিস বলে মনে করি, আসলে সে জিনিসটি শাস্ত্রমতে একেবারে অসাধারণ। শুধু ঘর পরিষ্কার রাখা নয়, এই ঝাড়ু হলো লক্ষ্মীর আশীর্বাদের বাহক। হ্যাঁ, হিন্দু ধর্মে ঝাড়ুকে মা লক্ষ্মীর একটি রূপ বলে ধরা হয়। স্কন্দ পুরাণ, বৃহদৈব পুরাণ এবং গৃহলক্ষ্মী উপাখ্যান এইসব প্রাচীন গ্রন্থে বলা হয়েছে যে যে গৃহে প্রতিদিন নিয়ম করে নির্দিষ্ট সময়ে ঝাড়ু দেওয়া হয়, সেই গৃহে পবিত্রতা, দেবতা ও ধন সম্পদের অধিষ্ঠান থাকে। অর্থাৎ প্রতিদিন নিয়ম করে ঝাড়ু দিলে শুধুমাত্র ঘরের ধুলোময়লায় দূর হয় না, ঘর থেকে নেতিবাচক শক্তিও দূর হয়ে যায়। তবে তার জন্য সময় এবং দিক খুবই গুরুত্বপূর্ণ। যে সময় মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন, অর্থাৎ ভোরবেলা, সেই সময় যদি আপনি ঝাড়ু দেন তবে আপনি নিজের হাতে লক্ষ্মীকে তাড়িয়ে দিচ্ছেন। ঝাড়ু হলো ত্রিগুণময়ী। ঝাড়ুকে তিনটি গুণের প্রতীক বলে মনে করা হয়: সত্য, রজ এবং তম। সত্য হল পবিত্রতা ও গৃহস্থ জীবনের শুদ্ধতার প্রতীক। রজ হল কাজ, গতি ও শক্তি। তম হল অজ্ঞানতা ও অলসতা দূর করা।
ঝাড়ুর স্পর্শে যেমন ঘরের ধুলো মুছে যায়, ঠিক তেমনি প্রতিদিন ঝাড়ু দিলে মানসিক ভার, অলসতা ও দারিদ্র্য ধীরে ধীরে দূর হয়। ঝাড়ু আসলে এক প্রকার আধ্যাত্মিক শুদ্ধিকরণের প্রতীক। বাস্তুমতে ঝাড়ু হলো এমন একটি বস্তু যা ঘরের সমস্ত দূষিত শক্তি শোষণ করে এবং সেটাকে বাইরে বের করে দেয়। ঝাড়ু সবসময় ঘরের দক্ষিণ পশ্চিম কোণে রাখা উচিত। প্রতিদিন সন্ধ্যায় পরে ঝাড়ু দেওয়া নিষেধ। ঝাড়ু দিলে ঘর ঝাড় দেওয়ার সময় ঘরের ভেতর থেকে বাইরের দিকে করবেন না, এতে অর্থ সম্পদ বাইরে চলে যায়। লক্ষ্মী দেবীর সঙ্গে ঝাড়ুর সম্পর্ক। অনেক পৌরাণিক কাহিনীতে দেখা যায় মা লক্ষ্মী তার গৃহে প্রবেশের আগে ঝাড়ু ও জল ছেটানোর নির্দেশ দেন, কারণ এই দুটি জিনিস শুদ্ধতা ও শ্রী সমৃদ্ধির প্রতীক। একটি পুরাতন কাহিনী অনুসারে প্রাচীনকালে একবার দেবলোকের রাজা ইন্দ্র অহংকারে আচ্ছন্ন হয়ে পড়েন। তার ভ্রমণ চলছিল এক স্বর্গীয় রথে, হাতে ছিল বজ্র। রথ চলতে চলতে এক সাধু তাকে অভ্যর্থনা করতে যান, কিন্তু ইন্দ্র তাকে অবহেলা করেন। সাধু তখন রুষ্ট হয়ে অভিশাপ দেন, তুমি এত অহংকারী হয়েছ যে পবিত্রতা ও স্ত্রী তোমার থেকে দূরে সরে যাবে। এই অভিশাপে ইন্দ্রদেবের রাজ্য, প্রতাপ, ধন, সৌভাগ্য সব হারিয়ে যায়। তখন সমস্ত দেবতারা আশ্রয় নেন বিষ্ণু ভগবানের কাছে। ভগবান বললেন, সমুদ্র মন্থন করতে হবে। সেই মন্থন থেকে বেরিয়ে আসেন মা লক্ষ্মী, অর্থাৎ ধন সৌভাগ্যের দেবী মা লক্ষ্মী। মা লক্ষ্মী বলেন, আমি সেই ঘরেই থাকব যেখানে আছে পবিত্রতা, পরিচ্ছন্নতা, ভক্তি, পরিশ্রম। এখান থেকেই লোকবিশ্বাস তৈরি হয় ঝাড়ু হলো মা লক্ষ্মীর আশীর্বাদের প্রতীক। যে ঘরে ঝাড়ু ঠিকমতো ব্যবহার করা হয়, নিয়মিত ঝাড়ু দেওয়া হয়, সেই ঘরে মা লক্ষ্মী বাস করেন। আর যেখানে ঝাড়ুকে অবহেলা করা হয় বা তাকে পায়ে দিয়ে ফেলা হয়, সেখানে মা লক্ষ্মী রুষ্ট হন। ঝাড়ুকে পায়ের নিচে ফেলবেন না। ঝাড়ুতে পা লাগলে ক্ষমা চান, যেমনটা মা লক্ষ্মীর কাছে চাওয়া হয়। সন্ধ্যাবেলায় ঝাড়ু দেবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন বলে শাস্ত্রে উল্লেখ আছে। ঝাড়ু সবসময় ঢেকে রাখুন, মাথার উপরে অনুচিত জায়গায় রাখবেন না।
গৃহসূত্র, বাস্তুশাস্ত্র, পুরাণ সবতেই বারবার বলা হয়েছে ঝাড়ু হল আলস্যনাশক এবং দারিদ্রতা দূর করার প্রতীক। জমে থাকা ধূলিকণা মানে অশুচিতা, আর মা লক্ষ্মী কখনো অশুচি ঘরে প্রবেশ করেন না। স্কন্দ পুরাণে যেমন বলা হয়েছে যে যে গৃহে প্রতিদিন নিয়ম করে ঝাড়ু দেওয়া হয় সেখান থেকে রাক্ষস, পিশাচ ও দারিদ্রতা দূর হয়। আবার একই সাথে বলা হয়েছে ভুল সময়ে ঝাড়ু দিলে সৌভাগ্য ধ্বংস হয়ে যায়। বেদ ও পুরাণে বারবার উল্লেখ রয়েছে প্রত্যেকটি কাজের নির্দিষ্ট কাল থাকে। ভুল সময়ে পূজা, রান্না, স্নান বা ঝাড়ু যে কোনোটাই অনিষ্ট ডেকে আনতে পারে আপনার সংসারে। ভোরবেলা ঝাড়ু দিলে কি ক্ষতি হয়? অনেকেই ভোর 4টে থেকে 5টা নাগাদ উঠে ঘর ঝাড়ু দেন। এটা কেন সর্বনাশ ডেকে আনতে পারে? 1 নম্বর হলো ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ 3:30 থেকে 5:30 এমন একটি সময়কে ধরা যেতে পারে। দেবতারা গৃহে বিরাজ করেন এই সময়। এই সময় ঝাড়ু দিলে আপনি পূর্ণ ধুলোয় উড়িয়ে দেন। লক্ষ্মী ও গঙ্গার শক্তি অপচয় হয়, ইতিবাচক শক্তিকে ঘর থেকে বের করে দেন। 2 নম্বর, এই সময় ভগবানের নাম জপ, ধ্যান, প্রার্থনা, গঙ্গার জল ছেটানো ইত্যাদি শুভ কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে শাস্ত্রে। 3 নম্বর, ভোরবেলা ঝাড়ু দিলে ধনভাগ্য কেটে যায়। বাড়িতে রক্তচাপ, মানসিক অশান্তি, আর্থিক সমস্যা বাড়তে থাকে। এই কারণে গ্রন্থে বলা হয়েছে ঝাড়ু দেওয়ার সর্বোচ্চ সময় সকাল 6:30 থেকে 8:30টার মধ্যে। একবার মা লক্ষ্মী এক বৃদ্ধ মহিলার ঘরে বাস করতেন। সেই মহিলাটি অত্যন্ত গরিব ছিলেন, কিন্তু তিনি প্রতিদিন খুব ভোরে উঠে গোটা বাড়ি ঝাড়ু দিতেন। মা লক্ষ্মী বললেন, আমি তো ভোরে তোমার বাড়িতে প্রবেশ করি, তখনই তুমি ঝাড়ু দিয়ে আমাকে বাইরে বের করে দাও, আর আমি এখন এখানে কোনোভাবেই থাকতে পারবো না। সেই বৃদ্ধার জীবনে দারিদ্রতা নেমে আসলো। পরবর্তীতে এক সাধু তাকে সেই ভুল ধরিয়ে দেন। সেই থেকে প্রতিদিন তিনি সূর্যোদয়ের পরে ঝাড়ু দিতেন এবং তার সংসারে আবার সুখ ফিরে আসে। এই কাহিনী শুধু রূপকথা নয়, এটি শাস্ত্রসম্মত বার্তা। ভোরে ঝাড়ু মানেই সৌভাগ্য ত্যাগ। তাহলে মা লক্ষ্মী সর্বদা আপনার গৃহে অধিষ্ঠান করেন, তার জন্য কি করবেন? বলা হয়েছে ব্রহ্ম মুহূর্তে যে জাগে, পবিত্র হয়, শুচি হয়, তার ঘরে লক্ষ্মী বাস করেন। ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত প্রায় ভোর 4:30 থেকে 6টার মধ্যে। এই সময়টা হলো দেব সময়।
ঈশ্বরের শক্তি পৃথিবীতে প্রবলভাবে বিরাজ করে এই সময়। তাই এই সময়ে যা করা হয় তার ফল বহু গুণ বৃদ্ধি পায়। ভোরে উঠেই এই 5টি কাজ করুন, লক্ষ্মীর কৃপা মিলবে। 1 নম্বর হলো চোখ খুলে ঈশ্বর দর্শন বা নিজের হাত দেখুন। শাস্ত্রে আছে, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তো গোবিন্দ, প্রভাত কর দর্শনম। নিজের হাত জোর করে ভগবানকে স্মরণ করুন, লক্ষ্মী সরস্বতীর নাম জপ করুন। এতে দিন শুরু হয় ভগবানের আশীর্বাদে। 2 নম্বর, মাটিতে পা দেওয়ার আগে মাটি স্পর্শ করে প্রণাম করুন। সমুদ্রে বসনে দেবী, পর্বত স্তন মণ্ডলে, বিষ্ণুপত্নী নমস্তভ্যং পাদস্পর্শ ক্ষমস্ব। এই মন্ত্র জপে পৃথিবীর মাতাকে প্রণাম করুন, এতে অহংকার কমে। 3 নাম্বার, ঘর ঝাড় দিন এবং দরজার সামনে জল ছেটান। সূর্যোদয়ের পরে ভোরবেলা ঘর ঝাড় দিলে অলক্ষী প্রভাব দূর হয় এবং পবিত্রতা আসে। পূর্ব বা উত্তর দিকে মুখ করে দরজার সামনের অংশে গঙ্গাজল ছিটিয়ে দিন, এতে বাড়ি পবিত্র হয় এবং মা লক্ষ্মী প্রবেশ করেন। 4 নাম্বার, তুলসী গাছের চারপাশে প্রদক্ষিণ ও জল অর্পণ করুন। তুলসী হল লক্ষ্মীর রূপ, তাই ভোরে তুলসীকে প্রণাম এবং জল অর্পণ করলে মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হয়। 5 নাম্বার, হরে কৃষ্ণ বা শ্রীবিষ্ণুর নাম জপ করুন। ভোরবেলা 108 বার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করলে ভগবান বিষ্ণু এবং লক্ষ্মীর কৃপা একসঙ্গে লাভ হয়। তাহলে লক্ষ্মী কখন ঘরে প্রবেশ করেন? শাস্ত্রে বলা হয় যে, যে ঘরে নিয়মিত ভোরে ঘর ঝাঁটা হয়, জল ছেটানো হয়, প্রদীপ জ্বলে, সেখানে লক্ষ্মী নিজে স্বয়ং প্রবেশ করেন। ভোরে অলসতা করলে অলক্ষ্মী প্রবেশ করে, যা ঘরে দারিদ্রতা, ঝগড়া, অসুখ নিয়ে আসতে পারে। মনে রাখবেন, ভোরবেলা শক্তি হল আত্মশুদ্ধি ও ঈশ্বরের সান্নিধ্য। আপনি যদি প্রতিদিন একটু আগে উঠে এই নিয়মগুলি পালন করেন, তবে শুধুমাত্র অর্থ নয়, সুখ, শান্তি, স্বাস্থ্য সবকিছুই আসবে আপনার ঘরে।
ভোরের শুরুটা যদি হয় মা লক্ষ্মীর আশীর্বাদ দিয়ে, তাহলে পুরো দিনটাই হবে আলোয় ভরা, সৌভাগ্যে মোড়া। জয় মা লক্ষ্মী। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।